আসসালামু আলাইকুম। প্রেমনগর চা বাগানের কার্ড কেলেঙ্কারি, গোপন তথ্য ফাঁসের পর এলাকায় তোলপাড়। প্রিয় বন্ধুরা, ন্যাশনাল টি কোম্পানির অধীন প্রেমনগর চা বাগানে যেন এক অদ্ভুত তেলেসমাতি খেলা চলছে। শ্রমিকদের কার্ড কেনাবেচার গোপন তথ্য ফাঁসের পর যেন কেঁচো খুঁড়তে গিয়ে বেরিয়ে পড়েছে বিষধর সাপ। এই ঘটনার পর শ্রমিক সমাজ দুভাগে বিভক্ত হয়ে পড়েছে। একদিকে যারা এই অনিয়মের প্রতিবাদ করছে, আর অন্যদিকে যারা এই সিস্টেমের সুবিধাভোগী। ডিএলআর রেজিস্ট্রেশনের সংখ্যা পরিবর্তনের তালিকায় প্রথমে দেখা যায়, অফিসের ডিএলআর রেজিস্টারে কখনো 392, কখনো 396, আবার কখনো 401 জনের নাম তালিকাভুক্ত হচ্ছে। এই সংখ্যার হেরফের কি করে হয়, কিসের ভিত্তিতে, কেউ জানে না। সম্প্রতি শান্তা কৈরি নামের এক বদলি শ্রমিককে মোটা অঙ্কের টাকা নিয়ে খসড়া ডিএলআর খাতায় অন্তর্ভুক্ত করার খবর প্রকাশিত হয়। খবরে বলা হয়, টাকা নিয়ে নাম তোলা হয়, পরে ফাঁস হয়ে যাওয়ায় টাকা ফেরত দিয়ে মিথ্যা বলিয়ে লিখিত নেওয়া হয়েছে। 2022 সালে এক প্রাক্তন ম্যানেজারের এই দুর্নীতির বিরুদ্ধে মুখ খুলে পাঁচটি কার্ড বাতিলের জন্য আবেদন করেন। সত্যি তদন্তের পর পাঁচজনের কার্ড বাতিল হয়। তখন সংখ্যা দাঁড়ায় 396-তে, আবার সংখ্যা 401 হয়ে যায়। বিষয়টি তুলে ধরা হয়, কিন্তু সেই সংখ্যা গিয়ে দাঁড়ায় 401-এ। প্রশ্ন একটাই, এই লুকোচুরি খেলায় কারা রয়েছে পেছনে? এই সংখ্যা বাড়ানো কমানোর রহস্য কি শুধুই অফিসের ভেতরের হিসাব, নাকি বড় কোনো সিন্ডিকেট জড়িত? এই অনিয়ম, এই দুর্নীতি যদি আজ থামানো না যায়, তবে আগামীতে প্রেমনগর নয়, আরও অনেক চা বাগানে দেখা দিতে পারে এরকম কেলেঙ্কারি। বন্ধুরা, এই প্রতিবেদন আপনার কেমন লেগেছে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম অনুসন্ধানী প্রতিবেদন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। চা বাগানের খবর, চায়ের কাপে তোলপাড়।